কোনো একটা সময় ছিল যখন মা ভাত বেড়ে ডাকত, আর আমরা খেয়ে উদ্ধার করার একটা ভঙ্গি নিয়ে খেতে বসতাম। এটা খাবো না, সেটা খাবো না, এই নিয়ে কত বায়না। বিয়ের পর মায়ের কাছে গেলে সব থেকে বেশি যেটা অনুভব করি, একমাত্র মাই আছে যে কিনা খাবারের থালা সাজিয়ে মেয়েকে খেতে ডাকে। মেয়েকে খাওয়ানোর কি উদ্বেগ, হাত দিয়ে চাপা না দেওয়া অবধি এটা সেটা দিতে থাকে থালায়। হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু মনকে কি অদ্ভুত এক শান্তির অনুভূতি দেয়। কারণ বিয়ের পর আমরা সময়ের নিয়মে দুম করে বড় হয়ে যাই, নিজেরাই বেড়ে খাই, বাকি সদস্যদের জন্য থালা সাজিয়ে খেতে ডাকি। আবার দিদার বাড়ি গিয়ে দেখেছি ঠিক একইভাবে দিদা মায়ের পাশে দাঁড়িয়ে থাকে। আর একটু ঝোল, আলু দিই, আর একটা মাছ নে না মা। আমি উল্টো দিকে বসে মুচকি মুচকি হাসি। কি অদ্ভুত মেয়েদের স্থানান্তর। স্ত্রী, মা, বৌমা, বৌদি, মামি, কাকি, সমস্ত রোলে মেয়েদের ভাগে শুধু দায়িত্ব। একমাত্র মেয়ের সাজে মেয়ের একটু আরাম। মায়েদের ছুটি নেই, মেয়েদের সন্তানদেরও সামলে দেন, যাতে মেয়ে কিছুটা স্বস্তি পায়, মেয়ে যেন নিজের কেরিয়ারটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। ফিরে যাওয়ার দিনে যা পারে তাই ব্যাগে ভরে দেয়। খুব বিরক্ত লাগে, রাগ ধরে, কিন্তু পরক্ষণেই ভাবি, এই মানুষটা ছাড়া আমার খাওয়া নিয়ে এতটা কনসার্ন হবার মতো আর কি কেউ আছে? না, স্বামী ছাড়া কারোর নাম মনে পড়ল না। কারোর কারোর ক্ষেত্রে তো সেটুকুও নেই। সামনে খুব চেঁচামেচি করি, এরকম করলে কিন্তু আর আসবো না, আর একটা ব্যাগও কিন্তু তুমি করবে না। মনে মনে বলি, ভাগ্যিস তুমি ছিলে।